মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্ট বৈরী আবহাওয়ায় বরিশালে একদিনেই একশো উনষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আরও দুই তিন দিন এ বর্ষণ অব্যাহত থাকতে পারে। বুধবার নয়ই জুলাই দুপুরে কালবেলাকে এ তথ্য জানিয়েছেন বরিশাল আবহাওয়া অফিসের ইনচার্জ আনিসুর রহমান। তিনি বলেন, সমুদ্র বন্দরকে তিন নম্বর এবং নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আরও দুই তিন দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এর আগের চব্বিশ ঘণ্টায় বরিশাল সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী কালবেলাকে বলেন, প্রতিনিয়ত শহরে Drainage ব্যবস্থা সক্রিয় রাখতে পরিচ্ছন্নতা অভিযান চালানো হচ্ছে। বর্তমানে সাময়িক জলাবদ্ধতা তৈরি হচ্ছে, কারণ শহরের চেয়ে কীর্তনখোলা নদীর পানির উচ্চতা বেড়েছে। ড্রেন থেকে পানি নদীতে নামতে পারছে না, উল্টো নদী থেকে ড্রেন হয়ে পানি শহরে ঢুকছে। এই কর্মকর্তা বলেন, পাঁচটি টিমে একশো কর্মী প্রতিদিন বিভিন্ন এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রম চালায়। জলাবদ্ধতা নিরসনে শহরের খালগুলো পরিষ্কার করতে অধিক গুরুত্ব দিচ্ছি। ইতোমধ্যে ভাচার খাল, জেল খাল, লাকুটিয়া খাল, কুদঘাটা খাল পরিষ্কার করা হয়েছে।